হ্যালো ভিউয়ার্স, আমি যে বাংলাদেশে যে সোনালী আঁশ পাটের বিস্তারিত আমি যেটা জানিয়ে দিই প্রত্যেক দিনকার বাজার প্রত্যেক দিন। আজকে আমি যে জানতে পেরেছি বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের অবস্থা, বর্তমানে বাংলাদেশের সোনালী আঁশ পাটের বাজার আবারও ভালোর দিক ফিরেছে, কিন্তু বাংলাদেশের অনেক জেলায় পাট ডুবে গেছে, সে সম্পর্কে জানাবো। একেবারে পাট এক হাঁটু করে পাটে পানি এবং প্রত্যেকটা পাটে এক বুক পানি। বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে কয়েক পার্সেন্ট পাট ছিল তার মধ্যে তিন থেকে চার পার্সেন্ট পাট ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। অবশ্যই দেখতে পারবেন যে বাংলাদেশে কালকে থেকে আপনারা সরাসরি যে জমিনে চলে যাব, সে জমিনে কতদূর পানি আছে, এই পাট হবে কি না সে সম্পর্কে জানাবো। বাংলাদেশে বর্তমান যে সোনালী আঁশ পাট, সেখানকার বাজার এখন বর্তমান অনেকটা ভালোর দিকে সোনালী আঁশ পাটের বাজার, কিন্তু জমিনের পাটগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেখানে পানি বাতি আছে নিম্ন এক বুক পানি বাতি, এবং আমরা দেখতে পাচ্ছি এক বুক এক হাঁটু যাই হোক এক বিগত এমনই পাট যেগুলো আছে সেগুলো শিকড়বদ্ধ হয়ে মরে যাচ্ছে, এবং কি সেগুলো পাট হয়তো বেশি বড় হবে না, কিছু পরিমাণ বড় হবে। সে পাটগুলো হয়তো একদম চিকনেও ছোট হতে পারে। বর্তমান যেটা আশা করা যায় যে বুগি আট থেকে নয় মণ পাট হবে, সেটা হয়তো হতে না পারে, কিন্তু দুই থেকে তিন মণ করে পাট হতে পারে এক বিঘে জমিতে, এরম ধারণা করা যায়। এবারকার পাট খুব সমৃদ্ধ হবে, কিন্তু বাংলাদেশের যে পাটগুলো এখন বেচা কেনা আছে সেগুলো পর্যাপ্ত পরিমাণ দাম পাচ্ছে ব্যবসায়িকরা, আর চাষি ভাইরা হয়তো দাম পায়নি। প্রত্যেকবার যে চা চাষি ভাইরা জিতে ব্যবসায়িক ভাইরা জিততে পারে না, এবার কিন্তু তা না, এবার কিন্তু ব্যবসায়িকরা প্রতিটা ব্যবসায়িকরাই লাভবান হচ্ছে হতে পেরেছে। প্রত্যেকটা ব্যবসায়িক তারা পাট কিনা ছিল চব্বিশ থেকে পঁচিশশো টাকা, সে পাট বেচা কেনা হচ্ছে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। প্রতি মনে এক হাজার থেকে বারোশো টাকা তারা বৃদ্ধি পেয়েছে এবারকার বছরে। এখন বর্তমান যারা পাট রেখে বেচা কেনা করেছিল তাদের লাভবান হচ্ছে। যারা রানিং ব্যবসা করে তারা সবসময় একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত বৃদ্ধি পায়, বাদবাকি তারা হয়তো টাকা দাম পায় কি পায় না সে কথা তার তাদের ভিতরে। রানিং ব্যবসায়িকরা একশো টাকা একশো থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়। বর্তমান পাটের বাজারটা আবারও বাড়তির দিক প্রদর্শন করছে এবং করবে আশা করা যায়। বাংলাদেশের যে সোনালী আঁশ পাট, সেখানে আমরা কিনা বেচা যেগুলো দেখতে পাই যে ভালো মানের পাটগুলো, সে পাটগুলো ভালো মানের পাটগুলো ভালো ভালো দাম দিয়ে বেচা কেনা হয়। বর্তমান আশা করা যায় যে ভালো মানের পাটগুলো ভালো মানের পাটগুলো যেগুলো দাম দেখতে পাই সেগুলো অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ন্যায্য পরিমাণ দাম দিয়ে কিনে বড় বড় ব্যবসায়িকরা। কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে পাট বিদেশে জাতীয় রপ্তানিত হয় তাহলে পাটের দাম হবে। বাংলাদেশ আবারও সচেতন হয়েছে বাংলাদেশের সরকার। আমরা জানতে পারছি যে বাংলাদেশের সরকার আবারও সে ফিরিয়ে আনবে, কারণ তিনি আনাচে কানাচে যে কোনো বিডিআর এবং আর্মি সব কিছু ঠিক করে রেখেছে। যদি একটু নড়চড় হয়, এখন কিন্তু মানুষের প্রত্যেকটা চাপের মুখে আছে। সন্ত্রাসী বা বলো রাজাকার চোর যাই বলো, তারা কিন্তু প্রত্যেকটাই চাপের মুখে আছে। ধরতে পারলে তাদেরকে কিন্তু বিচারপ্রাপ্ত হয়ে যাবে। এজন্য বাংলাদেশ অস আস্তে আস্তে ধীরে ধীরে তারা সুস্থভাবে বাংলাদেশ আবারও পরিচালনা করবে, আবারও দেশের শান্তি শৃঙ্খলা বজায় আনবে। সাধারণ চাষি ভাইরা তারা বলেছে, যদিও ভালোভাবে দেশ চালায় তাহলে অবশ্যই আমরা তার পাশে আছি, থাকবো। বাংলাদেশের ন্যায্য পরিমাণ দাম যদিও দেয় তাহলে অবশ্যই সোনালী আঁশ পাটের দামটা ন্যায্য পরিমাণ দেওয়া অবশ্যই সরকারের দরকার। কিন্তু বাংলাদেশের তামাকের দাম ন্যায্য পরিমাণ পায়নি বাংলাদেশের সাধারণ চাষিরা। তারা বলেছে আমরা তামাকের দাম পাইনি এবং কি সোনালী আঁশ পাটের দামও।